হরিহরপাড়ার পর এবারে জলঙ্গি, তিন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেফতার করল bsf. bsf সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে রাতেই অভিযান চালায় bsf. স্থানীয় একজনের বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় তিন বাংলাদেশিকে, যাদের বাড়ি বাংলাদেশের রাজশাহী জেলায়। নাম কামাল হোসেন, শাহাদাত আলী, হজরত আলী। তিন বাংলাদেশিকে জলঙ্গি থানায় পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আদালতে পেশ করা হলে চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। এর আগে হরিহরপাড়া এলাকা থেকে আসাম এসটিএফ তিন জঙ্গিকে গ্রেপ্তারের পর আশঙ্কা বেড়েছে murshidabad জেলায়। মূল জিজ্ঞাসা, এই তিন ধৃত বাংলাদেশি ভারতে ঢুকে কি করতে চাইছিল, তাদের আশ্রয়দাতার সঙ্গেই বা কিভাবে যোগাযোগ হলো, তাও খতিয়ে দেখছে জলঙ্গি পুলিশ। বাংলাদেশে অশান্তি বাড়ার সঙ্গে সঙ্গেই ভারতে বাংলাদেশি অনুপ্রবেশ বাড়ছে। জলঙ্গির চরভদ্রা এলাকায় bsf এর ড্রোনে ধরা পড়েছিল ভয়ঙ্কর ছবি। উত্তরবঙ্গ ফ্রন্টিয়ার, দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ার এবং গুয়াহাটি ফ্রন্টিয়ারের কাঁটা তারবিহীন সীমান্ত দিয়ে রাতের অন্ধকারে ঢুকে পড়ছে বাংলাদেশিরা। কখনো তারা সীমান্তে জমির ফসল নষ্ট করছে, কখনো ফসল কেটে নিয়ে যাচ্ছে, চুরি করছে বলেও অভিযোগ সামনে এসেছে। জলঙ্গির চরভদ্রার দীর্ঘ এলাকায় কাঁটা তার না থাকায় সমস্যা আরো জটিল হয়েছে bsf এর পক্ষে। সে কারণে এই প্রশ্ন, জলঙ্গিতে জঙ্গি নাকি স্রেফ বাংলাদেশি অনুপ্রবেশকারী, খুঁটিয়ে বুঝতে চাইছেন তদন্তকারীরা। madhyom bureau report.